আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যে ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা পর্বভিত্তিক যে প্রশ্নগুলো সলভ করছিলাম, যেটা দিয়ে আমরা শিখছিলাম যে আসলে আমাদের বোর্ডে কি মানের অঙ্কগুলো আসে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে প্র্যাকটিস করা। তো তারই ধারাবাহিকতায় আমি নাজমুল ইসলাম আজকে তোমাদেরকে আবার চট্টগ্রাম বোর্ড 2025 সালের খতিয়ানের যে অঙ্কগুলো আসছে সেগুলো সলভ করাচ্ছি এবং আমি আশা করি তোমরা সবাই আমার সাথে যথেষ্ট মনোযোগ দিয়ে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবা, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। অ্যাকাউন্টিং মাস্ট বি তোমাকে প্র্যাকটিস করতে হবে। সো চলো আমরা হচ্ছে দ্রুত এই অঙ্কগুলো শুরু করি এবং আমি তোমাদের ভরসা দিয়ে যাচ্ছি যে এই অঙ্ক শেষ করার পর ইনশাল্লাহ তুমি ফিল করবা যে একটা অঙ্ক কত ইজিলি, কত সহজভাবে সলিউশন করা যায় এবং সেটা মাথায় গেঁথে যায়। সো তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলো আমরা শুরু করছি। চট্টগ্রাম বোর্ড কত? ওকে, চট্টগ্রাম বোর্ড কত? 2025। ডান। এবার আমরা আসি এই অঙ্কটা কত সালের ছিল। এটা হচ্ছে তোমার অঙ্কটা ছিল নিধি ট্রেডার্সের কত 2022 সালের মার্চ মাসের অঙ্ক। ডান। তাহলে এখানে কি বলছে? প্রথমে বলছে পণ্য বিক্রয়, তারপর হচ্ছে মাহবুবের নিকট পণ্য ক্রয়, এভাবে করে লেনদেনগুলো দেওয়া আছে। তো আমরা একটু দেখি আসলে কোশ্চেনগুলো কি। প্রথম আমাদের কোশ্চেন হচ্ছে টি ছকে পাওনাদার হিসাব তৈরি করো, চলমান জের ছকে নগদান হিসাব ও ক্রয় হিসাব তৈরি করো। তার মানে আমাদের তিনটা খতিয়ান করতে বলছে। একটা হচ্ছে পাওনাদার হিসাব, এটা করতে হবে আমাদের টি ছকে। একটা হচ্ছে আমার চলমান জের ছক বা আধুনিক ছক বলি, সেটা হচ্ছে নগদান হিসাব এবং ক্রয় হিসাব। দেখো ভাই মনোযোগ দিয়ে শোনো, টি ছক মানে প্রচলিত ছক বা সনাতন ছক, আর চলমান জের ছক মানে আধুনিক ছক। টি ছকটা কি হয়? টি ছকটা এভাবে দুইটা ভাগ হয়। এই পাশে চারটা থাকে ঘর, এই যে ধরো, এই পাশে আবার চারটা ঘর থাকে, এই যে। আসলে এই হচ্ছে তোমার টি ছক। কিভাবে দেখো, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, শেষ। আমরা জানি, তো আমরা প্র্যাকটিস করি। চলো আমরা দেখি একটা টি ছক করি পাওনাদার হিসাবের। ওকে, এই যে আমরা উপরে লিখছি নিধি ট্রেডার্সের খতিয়ান টি ছক পদ্ধতি পাওনাদার হিসাব। ওকে, তাহলে এইখান থেকে আমাদের ফোকাস কোথায় কোথায় আমাদের পাওনাদার আছে, পাওনাদারগুলোকে আমরা এভাবে একটা খতিয়ানে বসাবো যেন আমরা মাস শেষে বা হিসাব শেষে পাওনাদারের ব্যালেন্স কতটুকু আছে সাথে সাথে জানতে পারি। ঠিক আছে, এই তো হচ্ছে আমাদের খতিয়ান করার নিয়ম বা খতিয়ান করার উদ্দেশ্য। খতিয়ান করার উদ্দেশ্য কি? প্রত্যেকটা হিসাবের যেন পাকা একটা হিসাব পাই। আমি যখন চোখের পলকে বললে বলতে পারি, এই বলো তোমার পাওনাদারের পরিমাণ কত, সাথে সাথে তুমি বলে দিলা যে 20,000, এভাবে। তাহলে আমরা দেখি কোথায় কোথায় আমাদের পাওনাদার আছে, আমরা একটু দেখে আসি। দেখো এই যে বলা আছে এখানে মাহবুবের নিকট থেকে পণ্য ক্রয়, কোন নগদ বা ব্যাংক বলা নাই, তার মানে ধারে, ধারে মানে পাওনাদার তোমরা জানো।
পাওনাদারকে পরিশোধ, এটা একটা লেনদেন যেখানে আমরা পাওনাদার কি করলাম, পাওনাদার পাইছি। ডান, ওকে। এছাড়া কি কোথাও আর পাওনাদার আছে? নাই, এই দুইটা পাওনাদার। ওকে, তাহলে প্রথমে যখন আমরা কি করছি, মাহবুবের নিকট থেকে পণ্য ক্রয় করছি, জাবেদাটা আমরা করে যাই, এখানে তোমরা খেয়াল করো। তাহলে পণ্য ক্রয় করছি, তার মানে ক্রয় হিসাব ডেবিট, আর কিসে ক্রয় করছি? ধারে, তার মানে পাওনাদার হিসাব, হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, শেষ। এবার আসি পাওনাদারকে পরিশোধ করছি, তার মানে কি নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট, আর সাথে সাথে আমার কি হয়েছে, একটা পাওনাদারও কমে গেছে। এটা হচ্ছে জাবেদা। জাস্ট যেহেতু জাবেদা তোমরা পারো যথেষ্ট ভালো পরিমাণে, এর জন্য আমরা জাবেদাটা ইজিলি করে নিলাম। তাহলে এখানে একবার আমার পাওনাদার হচ্ছে ক্রেডিট, একবার পাওনাদার ডেবিট, শেষ। তাহলে খতিয়ান আমরা কিভাবে করি ভাই? প্রথমে হচ্ছে আমরা ছকটা করে নিলাম, টি ছক যেহেতু এই যে মাঝখান থেকে ভাগ, দেখছো, বাস। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, ওই উপরে ডেবিট এবং ক্রেডিট লিখে ফেললাম। তাহলে আমাদের মেইন ফোকাস কি? পাওনাদারের প্রতি। আমাদের মেইন ফোকাস কি? পাওনাদারের প্রতি। যদি পাওনাদার ডেবিট হয় তাহলে ডেবিট পাশে লিখতে হবে, যদি পাওনাদার ক্রেডিট হয় তাহলে ক্রেডিট পাশে লিখতে হবে। তাহলে প্রথম এন্ট্রিটায় পাওনাদার কি ছিল? পাওনাদার ক্রেডিট ছিল, ক্রেডিট পাশে লিখবো। অপোজিট নাম কি নাম ছিল? ক্রয় হিসাব, ডেবিটটা আপনার ছিল ক্রয়, লিখে ফেলছি, টাকা লিখে ফেলছি। পরেরটায় পাওনাদার কি ছিল? ডেবিট ছিল, ডেবিট পাশে লিখবো। অপোজিট নামটা কি ছিল? নগদান, মানে ডেবিট নামটা কি ছিল? নগদান, নগদান লিখে ফেলছি, শেষ। ওকে, এবার বড় কোনটা, 10,000 নাকি 30,000? বড় হচ্ছে 30,000, তো দাগ দিয়ে বসাই দিলাম, এখানেও দাগ দিয়ে বসাই দিলাম 30,000। তাহলে এই পাশে কম কত আছে? এটা তো 10,000, এ পাশে কম কত আছে? এ পাশে কম কত আছে? কম আছে 20,000। এই যতটুকু টাকা 20,000 আছে সেটাকে আমরা বলি ব্যালেন্স সিডি বা ঘাটতি। সিম্পল। কখন? মাসের শেষ তারিখ দিয়ে আমরা এই হিসাবটা পেলাম। এরপরে এই যে ব্যালেন্স সিডি, এটাই হবে ব্যালেন্স বিডি বা বাড়তি, এটাই হবে কি ব্যালেন্স বিডি বা বাড়তি, এটাই হবে কি ব্যালেন্স বিডি বা বাড়তি, এটাই হবে কি ব্যালেন্স বিডি বা বাড়তি। কারণ কি এই পাশে 20,000 বাড়তি আছে। সো যে পাশে কম আছে সেই পাশে হচ্ছে সিডি, যে পাশে বেশি আছে সেই পাশে হচ্ছে বিডি। সিম্পল, শেষ। আমরা একটা পাওনাদারের টিছক করে ফেললাম, ডান। এবার খ নম্বরে আমাদের বলছিল হচ্ছে নগদান হিসাব এবং ক্রয় হিসাব তৈরি করতে। খ নম্বরে আমাদের কি বলছে? নগদান হিসাব এবং ক্রয় হিসাব তৈরি করতে বলছে। কার নগদান এবং কার ক্রয়? নিধি ট্রেডার্সের, ঠিক আছে। কোনটায়? চলমান জের ছকে তৈরি করতে বলছে আমাদের। চলমান জের ছক মানে কি? আধুনিক। চলমান জের ছক মানে কি? আধুনিক, আমরা এটা জানি। সো দেখি আমরা একটু লেনদেনগুলো পড়ে আসি। চলো, নগদান এবং ক্রয়। ওকে, নগদান কোথায় কোথায় আছে আমরা একটু দেখি। পণ্য বিক্রয়, নগদে বিক্রয় অবশ্যই, কারণ কোনো কিছু বলা নাই। পাওনাদারকে পরিশোধ, অবশ্যই আমরা নগদ টাকা পরিশোধ করছি পাওনাদারকে।
কর্মচারীদের বেতন মালিকের ব্যক্তিগত তহবিল হতে পরিশোধ, তার মানে এটা একটা নগদ টাকা, এটা হচ্ছে তোমার মূলধন এবং বেতন, এটা আসবে না। ব্যাংক চার্জ ধার্য করলো, এটাও নগদের সম্পর্ক নাই। তাহলে নগদান আমরা দুই জায়গায় পাইছি। আর ক্রয় কোথায় কোথায় আছে? মাহবুবের কাছ থেকে পণ্য ক্রয়, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এই দুইটা, তার মানে ক্রয় পাইছে দুইটা, নগদানও পাইছি দুইটা। খতিয়ান করার নিয়ম কি? ওই যে খতিয়ান করার নিয়ম ওই সেমই, বাট এটা হচ্ছে চলমান জের ছক, আধুনিক ছক, যেটা আমার পছন্দ, যেটা দিনে দিনে তোমাকে একদম ব্যালেন্স বের করে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট জের, এটা হচ্ছে ডেবিট জের এবং ক্রেডিট জের। তারিখ, বিবরণ, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটা হচ্ছে জের, ডেবিট জের এবং ক্রেডিট জের, ঠিক আছে? এটা তো আমরা লিখি, শেষ। এবার আমরা কি করব? ছক তো করা শেষ। এবার আমাদের ফোকাস কি? নগদান। এই নগদান ডেবিট না ক্রেডিট সেটাই হচ্ছে কার। ডেবিট হলে টাকা ডেবিটে, ক্রেডিট হলে টাকা ক্রেডিটে, এই ফোকাস। আর নাম তো এখানে অপোজিটটা লিখে আমরা ভালো করে জানি। যখন আমরা নগদে বিক্রয় করছি তাহলে কি হয়েছে? পণ্য বিক্রয়, তাহলে নগদান ডেবিট আর বিক্রয়, বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? তাহলে নগদান ডেবিট, ফোকাস আমার নগদান, অপোজিট নাম কি? বিক্রয়, বিক্রয় লিখলাম তারিখ দিয়ে। নগদান যেহেতু ডেবিট, টাকা ডেবিটে, ব্যালেন্সও ডেবিটে, শেষ। ওকে, এরপরে কি ছিল? পাওনাদারকে পরিশোধ করছি। পাওনাদারকে পরিশোধ করলে কি হয়? পাওনাদারকে পরিশোধ করলে হয় পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ডেবিট, আর হচ্ছে তোমার নগদান হিসাব, হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে নগদান কি? ক্রেডিট, তার মানে কই বসবে? ক্রেডিটে। নগদান বসাইছি, অপোজিট নাম কি? পাওনাদার। এই যে অপোজিট নাম হিসাব বসছে ওই তারিখ দিয়ে, শেষ। এখন তাহলে ব্যালেন্স যে প্রতিদিন নামাইলাম, প্রথম দিন তো 50,000 নামাইলাম, পরের দিন কত হবে? 40,000, কারণ কি এটা কমে গেছে, শেষ। আর এটা যদি এই পাশে আসতো তখন কি হইতো? তখন এখানে 60,000 হয়ে যেত, বুঝতে পারছো? এটা মনে রাখবা। অথবা যদি এমন হইতো যে এইখানে 1 লাখ হইতো তখন কি হইতো? ধরো এখানে ব্যালেন্সটা 1 লাখ, তখন কি ব্যালেন্স এই পাশে থাকতো না, তখন 50,000 গিয়ে এই পাশে হইতো, কারণ এখানে 50,000, এখানে 50,000 কাটার পরও এখানে 50,000 টাকা বেশি থাকে। এই সিম্পল, এই ব্যালেন্স হচ্ছে যে পাশে টাকাটা বেশি এই ডেবিট বা ক্রেডিটের সে পাশে ওইটা বসে যায়, ঠিক আছে? আমরা তাহলে এটা কি বুঝলাম? নগদান শেষ। এবার আমরা করব ক্রয়। তাহলে ক্রয়ও আমাদের দুইটা আছে, দেখো তো ক্রয় কয়টা আছে? দুইটা। প্রথমে আমরা যখন ধারে ক্রয় করছি, ক্রয় মানে তো ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। কিসে করছি? ধারে, তার মানে পাওনাদার, পাওনাদার জাবেদা করে নিলাম। এই যে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট জের, ক্রেডিট জের বা ব্যালেন্স লিখলাম। হিসাবের কোড নং এটা লিখে দিবা। এটা হচ্ছে তোমার ক্রয় হিসাব, এটা করতেছি, ডান। তাহলে ক্রয় আমার ফোকাস, ক্রয় ডেবিট হলে ডেবিট পাশে, ক্রয় ক্রেডিট হলে ক্রেডিট পাশে। তাহলে প্রথম জাবেদায় ক্রয় কি? ডেবিট, টাকা ডেবিট পাশে, টাকা ডেবিট পাশে বসাই দিলাম প্রথমটা। ওকে, এবার আসি অপোজিট নাম কি ছিল? পাওনাদার হিসাব ছিল। অপোজিট নাম কি ছিল? পাওনাদার হিসাব ছিল। ডান, লিখে ফেললাম। এবার পরবর্তী লেনদেন কি ছিল? মালিক উত্তোলন করছে, কি উত্তোলন করছে? এই যে ব্যালেন্সেও কিন্তু আমরা নামাই দিয়ে আসছি প্রথম তারিখ, উত্তোলন করছে ডেবিট, কি উত্তোলন করছে? ক্রয় উত্তোলন করছে, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে কি ক্রয় ক্রেডিট, তাহলে টাকাটা বসবে কি ক্রেডিটে। অপোজিট নাম কি? উত্তোলন, অপোজিট নাম উত্তোলন বসাইছি শেষ তারিখ দিয়ে, মানে মার্চের 10 তারিখ দিয়ে। টাকাটা ক্রেডিটে বসাই দিচ্ছি, টাকাটা কোথায় বসাইছি? টাকাটা আমরা ক্রেডিটে বসাইছি। তাহলে এখন কি এটা কি 35,000 হবে না 25,000 হবে? 25,000 হবে, কারণ কি আগে ছিল আমার 30,000, 5,000 চলে গেল, তাহলে 25,000। যদি এখানে আসতো তাহলে যোগ হইতো, যদি এখানে 30,000-এর বেশি হইতো বাকি টাকাটা এখানে ব্যালেন্স হইতো। এই হচ্ছে আমার খতিয়ান চলমান জের ছকে। আমার বিশ্বাস তোমরা যথেষ্ট ভালো করে এটা বুঝতে পারছো। সো এটা প্রতি ফোকাস থাকতে হবে, ঠিক আছে? এরপরে আমাদের কি বলছে দেখো, পরে 10 থেকে 31 তারিখ লেনদেনগুলো সাধারণ জাবেদা তৈরি করতে বলছে। তার মানে এই যে চারটা আমাদের লেনদেন আছে, এই চারটা লেনদেনের আমাদের কি করতে বলছে? সাধারণ জাবেদা তৈরি করতে বলছে। তো চলো আমরা সাধারণ জাবেদা তৈরি করি, আমরা এটা করতে করতে এখন এক্সপার্ট। ওকে, তাহলে চলো। ওকে, তাহলে ক নম্বরে আমাদের কি বলছে? 10 তারিখে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক কর্তৃক কি পণ্য উত্তোলন, ঠিক আছে? তাহলে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, চলো সহজ কথা, মালিক কিছু নিলে উত্তোলন, উত্তোলন হিসাব, হিসাব ডেবিট। মালিক কি নিছে? পণ্য, পণ্য মানে ক্রয়, কারণ পণ্য মানে ক্রয় মানেই হচ্ছে পণ্য, হিসাব ক্রেডিট, কারণ এটা কমে গেছে। কেন হয়েছে? এটা হচ্ছে তোমার একটা এক্সপেন্স কমে গেছে তাই ক্রেডিট, আর এখানে হচ্ছে তোমার ডি বা উত্তোলন বাড়ছে, এর জন্য ডেবিট। তাহলে উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, ক্রয় বা ব্যয় বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, এটা আমরা জানি। সো এটা এভাবে করেই প্র্যাকটিস করতে হবে। ডান। ওকে, এরপরে কি বলছে? পাওনাদারকে পরিশোধ। তো পাওনাদারকে পরিশোধ করলে কি হয় ভাই? পাওনাদারকে পরিশোধ করলে কি হয়? সবার আগে নগদ টাকা যায়, তার মানে যেহেতু অন্য কিছু বলা নাই তার মানে নগদানই হবে, নগদে দিচ্ছি, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। আর পাওনাদারকে পরিশোধ করছি, তাহলে আমার পাওনাদার হিসাব ডেবিট। পাওনাদার পরিশোধ করছি কারণ দায় কমে গেল, দায় কমলে আমার জন্য কি ডেবিট, আর নগদ আমার অ্যাসেট কমছে তার জন্য আমার হচ্ছে ক্রেডিট। আমরা এটা ভালো করে জানি যে সম্পদ ব্যয় উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, আর দায় মূলধন এবং আয় বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। শেষ। তাহলে এই দুইটা শেষ। এবার আমরা আসি 20 তারিখে কর্মচারীর বেতন মালিক ব্যক্তিগত তহবিল হতে পরিশোধ করলো। সহজ কথা ভাই, মালিক যদি ব্যক্তিগত তহবিল থেকে যে কোনো কিছু দেয়, মালিক যদি ব্যক্তিগত তহবিল থেকে যে কোনো কিছু দেয় সেটাই হচ্ছে মূলধন। তাহলে মালিক এখানে কি দিয়ে দিচ্ছে তাদের? মালিক এখানে বেতন দিয়ে দিছে, তাহলে বেতন, বেতন, বেতন হিসাব কি ডেবিট। কে দিছে? মালিক দিছে। তাহলে আর কি হিসাবে দিছে? মূলধন। যেহেতু মালিক দিছে তাহলে এটা হবে মূলধন, মূলধন হিসাব ক্রেডিট। কেন? এটা একটা ব্যয় বাড়ছে প্রতিষ্ঠানের, ব্যয় বাড়ছে ডেবিট, আর মূলধন মানে হচ্ছে তোমার ক্যাপিটাল বাড়ছে, ওনার সিকিউরিটি বাড়ছে, সো এটা ক্রেডিট। আমরা এই সূত্র জানি যে মূলধন আয় এবং দায় বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট, ব্যয় উত্তোলন এবং সম্পদ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। এই বেতন হচ্ছে একটা ব্যয়, ক্রয়ের মতো সেম। ওকে, ডান। এরপরে কি বলছে? ব্যাংক চার্জ। ওকে, এটা দেখো, ব্যাংক চার্জ, ব্যাংক যখন তোমার কাছ থেকে চার্জ কেটে নেয় তখন ব্যাংকের টাকা কমে, আর ব্যাংক চার্জ তোমার জন্য একটা ব্যয় অবশ্যই। তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর ব্যাংক থেকে যেহেতু তোমার টাকাটা চলে গেছে তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক আমার একটা অ্যাসেট, চার্জের জন্য কমে গেল তাই এটা হচ্ছে ক্রেডিট, আর ব্যাংক চার্জ আমার একটা এক্সপেন্স, এটা হচ্ছে বাড়ছে তাই আমার ডেবিট। এক্সপেন্স বাড়লে ডেবিট, সেটা আমরা জানি। সো এই ছিল আমাদের কি ক খ গ, যেটা আমরা চট্টগ্রাম বোর্ডটা পারফেক্টলি সলিউশন করলাম। আমি আশা করি তোমরা আমার সাথে সাথে কোশ্চেনটা দেখছো এবং তোমরা হচ্ছে এটা প্র্যাকটিস করছো। দেখো ভাই, বারবার প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। আমি আশা করি তোমরা এটা বারবার প্র্যাকটিস করবে। এই অঙ্কগুলো আমি শুধুমাত্র বোর্ডের মতো করে সলভ করাচ্ছি না, আমি তোমাদের এটার আশেপাশে যা দরকার হচ্ছে সেটাই করাচ্ছি, বিকল্প অপশন চিন্তা করেও করাচ্ছি। তো তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা। আমি আশা করি তোমরা হচ্ছে পরবর্তী বোর্ডে আবার তোমাদের সাথে আমার আবার দেখা হবে যে কোনো দিন যে কোনো বোর্ড নিয়ে। তোমাদের সবার প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।